প্রত্যক্ষদর্শী ও হাসপাতাল ও জাতীয় দৈনিকগুলোর সূত্র থেকে আমরা 819 জনের মৃত্যুর তথ্য পেয়েছি। এর মধ্যে 630 জনের নাম জানা গেলেও 189 জনের নাম জানা সম্ভব হয়নি। এছাড়াও গণমাধ্যম, হাসপাতাল ও বিভিন্ন মাধ্যম থেকে যে সকল বিশ্বাসযোগ্য তথ্য পাচ্ছি তার উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে নিহতের সংখ্যা কমপক্ষে 1000 হবে। 819 জনের মধ্যে 470 জনের বয়স সম্পর্কে তথ্য পাওয়া গেছে। এর মধ্যে 18 বছর কম বয়সী অর্থাৎ শিশু 83 জন, তরুণ ও যুবক বয়সী 240 জন, মধ্যবয়সী 126 জন এবং বয়স্ক ব্যক্তি আছেন 21 জন। উল্লেখযোগ্য বিষয় হলো, নিহতদের মধ্যে যাদের বয়স জানা গেছে তাদের 69%-এর বয়স 30 বছরের কম। গণঅভ্যুত্থানে ঘটে যাওয়া হত্যার সাথে সম্পৃক্ত থাকার বিষয়ে 435 জনের তথ্য পাওয়া গিয়েছে। প্রাপ্ত তথ্য মতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে 375 জন, আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে 35 জন এবং গণপিটুনিতে 25 জন নিহত হয়েছেন। আমাদের প্রাপ্ত তথ্য মতে 819 জনের মধ্যে 16 জুলাই থেকে 3 আগস্ট পর্যন্ত 311 জন ও 4 আগস্ট থেকে 18 আগস্ট পর্যন্ত 508 জন মারা গিয়েছেন। গণ অভ্যুত্থানের ঘটনায় সারা দেশে মোট আহত হয়েছেন 25,000 মানুষ। গত 16 থেকে 22শে জুলাইয়ের মধ্যে শুধু ঢাকা শহরের 31টি হাসপাতালে কমপক্ষে 6,703 জন ব্যক্তি ও আন্দোলনের ঘটনায় আহত হয়ে চিকিৎসা নিয়েছেন। আহতদের মধ্যে অধিকাংশই গুলি, রাবার বুলেট, টিয়ার গ্যাস এবং পিলেটের মাধ্যমে আঘাতপ্রাপ্ত। সহস্রাধিক শিক্ষার্থী ও সাধারণ মানুষ তাদের হাত, পা ও চোখ হারিয়েছেন। 6 শতাধিক মানুষ তাদের এক চোখ বা দুই চোখের দৃষ্টি হারিয়েছেন। আন্দোলন দমন করতে সরকারি দল, পুলিশ এবং র্যাবের পাশাপাশি সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাবার বুলেট, টিয়ার শেলের পাশাপাশি প্রাণঘাতী শটগান ও হেলিকপ্টার ব্যবহার করে রাবার বুলেট, টিয়ার শেল ও শটগান দিয়ে আন্দোলন দমন করার চেষ্টা করেছেন। সুষ্ঠু বিচারের জন্য একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন ও জাতিসংঘের সাথে সমন্বিত পদক্ষেপের মাধ্যমে দ্রুত বিচার শুরু করতে হবে। সকল নিহতদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ প্রদান এবং আহতদের চিকিৎসার যাবতীয় খরচ ও তাদের পুনর্বাসনের দায়িত্ব সরকারকে নিতে হবে এবং সকল বিষয় তদারকির জন্য একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে। একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করে বিগত সময়ের সকল গুম ও বিচার বহির্ভূত হত্যার বিচার করতে হবে। বিগত সময়ের সকল মিথ্যা মামলা চিহ্নিত করে দ্রুত সময়ের মধ্যে প্রত্যাহার করা এবং তা জড়িতদের বিচারের আওতায় আনতে হবে। সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার সকল ঘটনা সুষ্ঠু তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। সর্বোপরি বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, জাতিগত গোষ্ঠীর অন্তর্ভুক্তি নিশ্চিত করে একটি অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা উচিত, যা দীর্ঘস্থায়ী ক্ষোভ নিরসন ও রাজনৈতিক মেরুকরণ হ্রাসে সহায়ক হবে। এছাড়া জনগণের গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি আস্থা পুনরুদ্ধারের জন্য ব্যাপক নির্বাচন ব্যবস্থার সংস্কার বাস্তবায়ন ও রাজনৈতিক প্রভাব মুক্ত থেকে একটি স্বাধীন নির্বাচন কমিশন প্রতিষ্ঠা করা অপরিহার্য।
বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে রাজনৈতিক চাপমুক্ত হয়ে বিচার নিয়োগের প্রক্রিয়া সংস্কার ও জবাবদিহিতা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি নাগরিক স্বাধীনতা যেমন বাক স্বাধীনতা, সমাবেশের স্বাধীনতা ও গণমাধ্যমের স্বাধীনতা রক্ষায় কঠোর আইনগুলি বাতিল করা এবং ভবিষ্যৎ আইন প্রণয়নের সময় নাগরিক অধিকার সংরক্ষণের ব্যবস্থা করা উচিত।